ওং বিষ্ণু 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 তদ বিষ্ণু পরমহং পদं সদা পশ্যন্তি সুরদিবদস্মরাজনম। ওং অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান কথো স্মরেत् পুণ্ডরীকাক্ষং সবচ্চমধুসুচি।
নমস্কার, কেমন আছেন সবাই? Sonama lifestyle স্বাগত। আজ বিশ্বকর্মা পুজো, এখন আমাদের গাড়ি পুজো চলছে।
ওং বিষ্ণু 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 অপবিত্র পবিত্র বা সর্বাবস্থান কথো স্মরেत् পুণ্ডরীকাক্ষং সবচ্চমধুসুচি।
এই মাম্মামের সাইকেল, পালবাবুর সাইকেল, দুটো সাইকেল পুজো চলছে।
ওং দশং পাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বদিগতঞ্চ ধারণং মন্দনদে দেবশিল্প মহাভাগ দেবানাং কার্য সাধক বিশ্বকর্মণে নমস্তেভ্যং।
জানেন, এত সাত সকালে ঠাকুরমশাই চলে এসেছে যে যে স্নান করারও সময়টাই ধীর ধীর করে স্নান করতে হলো। ঠিক প্রায় সকাল ছটা বাজে তখনই ঠাকুরমশাই চলে এসেছে, জানেন। এখন ওপরে আমার একটা মেশিন আছে, তাই ওপরে যাচ্ছি, মেশিনটা পুজো হবে। এই মাম্মামও সকাল সকাল উঠে পড়েছে আজকে, না হলে আটটার কমে ওঠে না।
পুণ্ডরীকাক্ষং
এখন মেশিন পুজো চালু হয়ে গেল।
বিষ্ণু বিষ্ণু বিষ্ণু
টুকটাক হাতের কাজ করার জন্য মেশিনটা রাখা। মেশিন পুজো কমপ্লিট হয়ে যাক।
ওং দশং পাল মহাবীর সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধীকতঞ্চ ধারয়মং মন্দনদে দেবশিল্প মহাভাগ দেবদঙ্কর্য সাধক বিশ্বকর্মণে নমস্তেভ্যং সর্বা বিশ্বপদাগতি গন্ধপুষ্পে বিশ্বকর্মণৌ এত গন্ধপুষ্পং দেববহনায় নমঃ, এতে গন্ধপুষ্প যন্ত্রালেভ্যনৌ এতে গন্ধপুষ্পং সর্বেভ্যো দেব দেবীভ্য সহিতং বং বিশ্বকর্মণৌ।
এত তাড়াতাড়ি ঠাকুরমশাই চলে এসেছে যে যে পুজোর সামগ্রিক কিছু আনাই হয়নি, জানেন। আরে প্রসাদ খাবি যে, চলে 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 চলে, ছুটে ছুটে চলে, ছুটে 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 আয়, ছুটে আয়, চল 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 চল।
জিতেছি।
তুমি যেতে গেছো,
দেখো, সবার আমি সবার আগে আমি জিতেছি।
তোমাকে পুরস্কার দেওয়া হবে।
আমি আমাকে গন আমাকে গন না না আমি ভাঙা গন খাবো।
সবাইকে দেই বাবু, সবাই খেতে হয়, সবাই প্রসাদ একটু একটু খেতে হয় না বাবু, সবাইকে হাফ হাফ দিতে হয়, সবাই খাবে তো।
আমি গন খাবো। আমি এই গনটা খাবো। আমি গন।
বাচ্চাগুলোকে প্রসাদ দেওয়া কমপ্লিট। বললাম দাঁড়াও একটু ছবি তুলে নেই তোমাদের। এটা মেশিন, এটা মাম্মাম। তাহলে চলুন চা খেতে খেতে আজকের ভিডিওটা শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য কোনো একটি ব্লগে। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন।
অঙ্ক।